আচ্ছা রাফি, তুমি তো এখন মাদ্রাসায় পড়ো, তাই না?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ি।
আচ্ছা, তুমি তাকদীর সম্পর্কে কিছু পড়ছো মাদ্রাসায়?
হ্যাঁ, পড়ছি তো।
তাকদীর কাকে বলে?
তাকদীর মানে হলো আমরা কে কখন জন্ম নিব, আমরা কে কখন মৃত্যুবরণ করব, কে ভালো কাজ করবে, কে মন্দ কাজ করবে, এ সব কিছুই আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার প্রায় পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে। তার এই লেখায় কোনো পরিবর্তন হবে না, এর নামই তাকদীর।
রাফি, তুমি তো বলছো যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদীরে সবকিছু লেখা আছে।
হ্যাঁ।
তাহলে আমরা যদি কোনো খারাপ কাজ করি, এটা তো আমাদের তাকদীরে লেখা আছে, এজন্যই আমরা খারাপ কাজ করি, এর জন্য আমাদের শাস্তি কেন হবে?
না, তোমার ধারণা ভুল। আল্লাহ তাআলা সূরা বালাদের দশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, অর্থাৎ আমি মানুষকে ভালো মন্দ উভয় পথ দেখিয়েছি। এখন যদি কেউ নিজ ইচ্ছায় মন্দ পথ বেছে নেয়, তাহলে তো সে অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য।
আচ্ছা, তার মানে আমরা যা কিছু করি ভালো বা মন্দ, এগুলো সবকিছু তাকদীরে লেখা থাকার কারণে না, বরং আল্লাহ আমাদেরকে ভালো এবং মন্দ দুইটার একটা বেছে নেওয়ার ইচ্ছা শক্তি দিয়েছেন, আর আমরা নিজ ইচ্ছাই যে কোনো একটা বেছে নিই, তাই তো?
অবশ্যই। আল্লাহ তাআলা হলেন আলিমুল গায়ব, তিনি আমাদের সব কাজ সম্পর্কে আগে থেকেই অবগত, আর সেই অনুযায়ী তিনি তাকদীর লিখে রেখেছেন।
মাশাআল্লাহ রাফি, আমরা তোমার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম আজকে। আর আপনারা যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ নয়, জাযাকুমুল্লাহ।
ও দুঃখিত, আপনাদের সবাইকে জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।